দর্শক সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত Toufiq Maruf's Journal-এ। আমরা এমন একটি ইস্যু নিয়ে এখন কথা বলবো, আলোচনা করব কিংবা বিশ্লেষণ শুনবো, শোনাবো। সেটি হচ্ছে গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, ধর্মীয় উন্মাদনার নামে, উন্মাদনার আড়ালে কিংবা মৌলবাদের খোলসে অথবা জঙ্গিবাদের পরিচয়ে যেভাবেই হোক প্রকাশ্যে অপ্রকাশ্যে ধর্মের নামে একেবারে নারকীয় এক তাণ্ডব লীলা চলছে। পরশুদিন যেমন রাজবাড়িতে যে ঘটনা হয়েছে, একজন মানুষের মরদেহ কবর থেকে তুলে রাস্তায় নিয়ে সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, ছাই করা হয়েছে। গতকালকে রাত্রে হাটহাজারীতে ব্যাপক তাণ্ডব চলেছে রাতভর, আজকেও সেখানে উত্তেজনা আছে কওমি আর সুন্নিদের মধ্যে। চাঁদপুরে একই অবস্থা, ভোলায় একজন ইমামকে কুপিয়ে হত্যা করেছে ইত্যাদি। তো ধর্মের নামে কেন এই উগ্রতা, উন্মাদনা এবং নারকীয় তাণ্ডব, কতদিনই বা এটি চলবে, এইসব নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে একজন অতিথিকে দেখতে পাচ্ছেন আপনারা, যারা অবশ্যই তাকে চিনেন। তিনি তার অনেকগুলো পরিচয়, আমরা তাকে অনেকগুলো পরিচয় চিনি। তিনি একজন কবি, লেখক, চিকিৎসা বিজ্ঞানী, সাহিত্যিক, গবেষক, গীতিকার, আরো অনেক। এক কথায় বলতে গেলে শিল্প, সাহিত্য, সংস্কৃতির এবং বিজ্ঞানের একজন মানুষ অধ্যাপক ডক্টর সেজান মাহমুদ। আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য।
জি, আমি যে কারণে আপনাকে আপনার কাছ থেকে আমি সময় নিয়েছি সেটি হচ্ছে, আপনি যেহেতু শিল্প, সাহিত্য, সংস্কৃতি, একাধারে বিজ্ঞানের মানুষ, সবকিছু মিলে ধর্মের নামে এই যে উগ্রতা, উন্মাদনা, এর শেষ কোথায়? কেনই বা এমনটা হচ্ছে?
না, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একই সঙ্গে এটি একটি অনেক বড় প্রশ্ন যে আমরা কেন এরকম করি। আমাদের দেশে তো কোনো আচরণের আমরা বিজ্ঞান ভিত্তিক আলোচনা করি না। একটা মানুষ কেন এই বিশেষ একটা আচরণ করে, একটা মানুষ কেন ভায়োলেন্ট হয়, এগুলো নিয়ে তো সারা পৃথিবীতেই বিস্তর গবেষণা হয়েছে মানুষের মনস্তত্ত্ব নিয়ে। তো কয়েকটা দিকের আমি আলোকপাত করতে চাই এখানে। একটা হলো যে ধর্মের ইতিহাস আমরা যদি দেখি, একেবারে আজকের কথা না, আমি সেই মধ্যযুগ মিডিয়েভাল পিরিয়ডের কথা বলছি, যে সময়ে যে বিশেষ করে আজকে যে বাংলাদেশে যে ঘটনাটি ঘটলো, একজন মানুষকে সেটা আপনি যে কোনো নাম দিয়ে হোক, তাকে নাস্তিক বলুন, তাকে মুরতাদ বলুন, তাকে কি বলে কওমের বাইরে চলে যাওয়া বলুন, যে কোনো রকমের নাম দিন, ট্যাগ করুন তাকে, তারপরে তাকে শাস্তি হিসাবে তার কবর খুঁড়ে তাকে তুলে নিয়ে এসে পোড়ানো হলো। সে এই কাজটা যে হলো, এই কাজটার আমরা কতগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট দেখি যে এরকম কাজ ইতিহাসে আরো ঘটেছে কিনা। সবচেয়ে ইন্টারেস্টিং আমি বলবো যে এরকম ঘটনা কিন্তু ইতিহাসে আগে হয়েছে। সে মিডিয়েভাল পিরিয়ডে, মানে মধ্যযুগের কথা আমরা বলছি, ইউরোপে মধ্যযুগে যখন ক্রিশ্চিয়ানিটি, তখন পানিশমেন্ট অর হেরিসে তারা বলতো। এই ঘটনায় তারা কি করেছে, যে দু একজনের নাম আমার টপ অফ the head মনে পড়তে পারে, যে একজন ইংলিশ ব্রিটিশ আর কি থিওলজিয়ান ছিল জন ওয়াইক্লিফ, আমি উচ্চারণ ভুল করতে পারি নামটা লাস্ট নেমের, তাকে কিন্তু 44 বছর পর তার কবর থেকে তাকে তুলে মানে বাইরে এনে তাকে পুড়িয়ে তাকে পানিশমেন্ট করে ক্যাথলিক চার্চের লোকেরা। কিন্তু সেটা ঘটেছে দেখেন মধ্যযুগে, মধ্যযুগে ঘটেছে। মানে আমরা কি করে 2025 সালে সেই একই জিনিস বাংলাদেশে দেখি। মানে আমি এই উদাহরণটা দিলাম, এবং মজার ব্যাপার হলো তখন তাদের কি ধর্মীয় বিশ্বাস ছিল যে এই মানুষটাকে তারা শাস্তি দিতে চায়, কিন্তু পোড়ায় ফেললে তার আর মানে তারা রিজারেকশন হবে না, তার আর পুনরুত্থান হবে না, সে শাস্তি পাবে, ইটার্নাল শাস্তি পাবে। মানে মানুষের মনস্তত্ত্ব কিভাবে কাজ করে দেখেন। একটা মানুষকে শাস্তি দেওয়ার জন্য প্রায় 40-44 বছর পর তার মৃতদেহ তুলে তারা পুড়িয়েছিল, এটা হিস্ট্রিতে আছে। তাহলে আমরা সেই মধ্যযুগের একই ঘটনা আমরা 2025 সালে এসে বাংলাদেশে দেখতে পাচ্ছি। এইটা হলো সবচেয়ে হৃদয় বিদারক। আমাদের তাহলে কি মানসিক কোনো অগ্রগতি হয়নি? আমাদের কোনো শিক্ষার অগ্রগতি হয়নি? আমি ধরুন আরো কয়েকটি ধাপে ধাপে যেতে পারি যে এটা মানুষ কেন করে? এই যে আজকে আমরা দেখতে পাই যে মানুষ এই কাজগুলো করছে, তাহলে ওখানে আমরা দেখলাম কিন্তু যে একটা ধর্মীয় মোটিভেশন থাকে তার, যে এই মানুষটা, আমি এটা নিয়ে একটা ফেসবুকে একটা লেখা প্রবন্ধ লিখেছিলাম যে এই যে মব মানুষ কেন সৃষ্টি করে এবং ভায়োলেন্ট কেন তৈরি করে, বিশেষ করে অনেকগুলো মানুষ একসাথে মিলে একটা চোর একটা ধরেন কাউকে চোর বলল, সাব্যস্ত করলো, নিজেরাই কোনো বিচার ছাড়া পিটিয়ে মেরে ফেললো। এর মনস্তত্ত্বটা কি? এর মনস্তত্ত্ব হলো, এই ধর্মের ক্ষেত্রে এটা আরো বেশি হয়। সেটা হলো যে মানুষ কোনোভাবে নিজেকে সুপিরিয়র মনে করে। এই যে মানুষের মধ্যে যে হীনমন্যতা থাকে, তার নিজের ক্ষেত্রে হীনমন্যতাটা সে অতিক্রম করার জন্য এক ধরনের মোরাল সুপিরিয়রিটি তৈরি করে। এই লোকটা চোর, ও যে ঘুষ খাচ্ছে নিজে, তাতে তার কিছু যায় আসে না, হয়তো সেটা নিয়ে তার অপরাধ বোধ আছে। সুতরাং একটা চোর লোককে চোর বলে পিটিয়ে মারার মধ্যে সে এক ধরনের এই ইগো স্যাটিসফ্যাকশনটা পাচ্ছে যে আমি ভালো মানুষ আর একটা মন্দকে মারলাম আজকে। এটা হলো সূক্ষ্মভাবে মানুষের মনে কাজ করে। আরেকটা হলো হিউমিলিয়েশন, নির্যাতন স্পৃহা বলে একটা শব্দ আমরা বাংলায় ব্যবহার করি, যে কিছু মানুষের মধ্যে এই নির্যাতন স্পৃহা থাকে। তারা মনে করে যে আমার এই স্পৃহাটা আমি তো অন্য কোনো জায়গায় প্রকাশ করতে পারি না, করলে তো আবার জেলে যেতে হতে পারে, কিন্তু একটা মবের সাথে করলে, একসাথে দল বেঁধে করলে শাস্তিটা কার হবে আমি জানি না, অথবা আমার হলেও আরো 10 জনের তো হচ্ছে। মানে এই যে অপরাধ প্রবণতাটা, নির্যাতন স্পৃহা, সেখান থেকে মানুষ এ ধরনের কাজ করে। নার্সিসিস্টিক রেজ থাকে, এটা একেবারে পার্সোনালিটি ট্রেট কিছু মানুষ, আর কিছু মানুষ একদম সাইকোপ্যাথ, সোশিওপ্যাথ, এরা তো সুযোগ পেলেই মানুষকে এরকম মারবে। আর একদম টপ অফ এভরিথিং ধর্মের ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো প্রমিস অফ ইটার্নাল রিওয়ার্ড, যে আমি এই যে এই কাজটা করলাম, ধর্মীয় একটা ভালো কাজ করলাম, একজন অপরাধীকে বা একজন নাস্তিককে, একজন মুরতাদকে পুড়িয়ে মারলাম, আমার হয়তো বেহেশত আসবে। অথচ তারা ধর্ম নিয়ে কোনো পড়াশোনাই করে না। ধর্মেও এই ধরনের কোনো কাজ করার পক্ষে কোথাও নাই। মানে বিশেষ করে আমি আমাদের দেশের কথা বলছি, যে ইসলাম ধর্মে অন্তত এটা নাই। তো এই হলো মোর অর লেস বলা যায় যে মানুষ এটা কেন করে তার প্রেক্ষিতে।
একটা একটা ইঙ্গিত কি পাচ্ছি যে এই রাজবাড়িতে যে ঘটনাটি, যাকে নুরাল পাগলাকে কবর থেকে তুলে পোড়ানো হলো, ছাই করে দেয়া হলো, এটি কি শুধুই ধর্মীয় উন্মাদনা, তাদের জ্ঞানের অভাব, নাকি বিক্ষোভ, ক্ষুব্ধ হওয়া, সংক্ষুব্ধ হওয়ার প্রতিক্রিয়া, নাকি এর মধ্যে আসলে তাদের এক ধরনের মোটিভেশনও কাজ করেছে, কোথাও না কোথাও থেকে তাদেরকে ধর্মীয় অন্ধত্বটা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারা কি এটি ঠান্ডা মাথায় করেছে কিনা?
এটা আরেকটা চমৎকার পয়েন্ট বলেছেন যে আমি মনস্তাত্ত্বিক, ধর্মীয় অজ্ঞতা এগুলো নিয়ে আলোকপাত করেছি। কিন্তু ধর্মকে যখন রাজনৈতিক কারণে ব্যবহার করা হয়, ধর্মকে যখন যে কোনো সামাজিক প্রতিপত্তি, ক্ষমতা দখল অথবা যে কোনো সুপিরিয়রিটি তৈরির জন্য বা নিজেদের আধিপত্য তৈরির জন্য ব্যবহার করা হয়, তখন এটা আর একটা মারাত্মক অস্ত্র হয়ে দাঁড়ায়। আমার তো মনে হয় যে এই ঘটনাটি যত না এর পেছনে ধর্মীয় বা অন্য কারণ আছে, একই সঙ্গে এই যে দুটো গ্রুপ, একটা গ্রুপ বিশ্বাস করে, আর এই সংঘাত কিন্তু ইসলামের ক্ষেত্রে কিন্তু নতুন না। ইসলামের ক্ষেত্রে কিন্তু এই সংঘাতটা নতুন না। আপনি সেই মানে এক কবির মৃত্যুদণ্ড থেকে শুরু করে আনাল হক বলার জন্য যে এই যে মানে আমি আল্লাহ, তার মানে আমার মধ্যে আল্লাহর কি বলবো প্রতিচ্ছবি আছে। এই কথাটা তো কোনো দোষের কিছু না, বরং ধর্মেও সেটা আছে না যে ঈশ্বর হোক, খোদা হোক, ভগবান হোক, তারা তাদের আমরা যেভাবেই ধর্মে বিশ্বাস করি, যে কোনো ধর্মে তাদের প্রতিচ্ছবি হিসাবেই তো মানুষকে সৃষ্টি করেছে বা অন্য সৃষ্টিকে সৃষ্টি করেছেন। এই যে ফিলসফিক্যাল দিকটা আছে সেটা কিন্তু তারা টোটালি ইগনোর করে কিন্তু কিন্তু মুসলমানদের মধ্যে এই হিস্ট্রিটা আজকে কিন্তু নতুন না। সুফিজমের সময় যারা আধ্যাত্মবাদের দিকে চলে গেছে এবং বলেছে জ্ঞানই ঈশ্বর বা জ্ঞানই আল্লাহ, জ্ঞান তো তাই, তাই না? কিন্তু এই কথাটা বলার জন্য কিন্তু ওই সময় যারা এই চিন্তাশীল ছিলেন তাদেরকে নিগৃহীত হতে হয়েছে, তাদেরকে মারা হয়েছে, এমনকি হাত পা কেটে প্রকাশ্যে জনসমক্ষে মারা হয়েছে। তো এই যে লিঞ্চিং মনোভাব, এই মনোভাবটা নতুন না। তা আজকে অন্য মোটিভেশন থাকবেই। কাদিয়ানীদেরকে ধরো, হত্যা করো। আজকে একজন মওদুদীর সমর্থক আরেকজন খেলাফতের সমর্থক। এই যে নানান ভাগটা, এই ভাগটা তৈরি করছে হলো ক্ষমতার দ্বন্দ্ব, আধিপত্যের দ্বন্দ্ব, এবং তখন ধর্ম হয়ে যাচ্ছে একটি অস্ত্র, সেটি দিয়ে এই ক্ষমতা এবং আধিপত্য তৈরির জন্য। সুতরাং ওটা আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আপনি বলেছেন।
জি, আমি আরেকটা বিষয় আমার কাছে অন্ততপক্ষে একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আমরা এই আপনি শুরুতে বলছিলেন যে ২৫, সেই আদিম যুগে কিংবা মধ্যযুগে আর এই ২৫-এ এসে বিশেষ করে গত বছর ৫ই আগস্টের পর থেকে যেভাবে হাজার হাজার মাজার ভেঙে দেওয়ার তাণ্ডব আমরা দেখলাম, কিন্তু এই মাজারগুলো এমন না যে শুধুমাত্র আওয়ামী লীগের সময় তৈরি হয়েছে। বাংলাদেশে ইতিহাসে মাজার সংস্কৃতি তো শত শত বছরের পুরনো মাজার আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, শহরে, বন্দরে, গ্রামে, বনের মধ্যে, বহু জায়গায়।
হুম, হুম,
এটি তো কোনোটাই, এর অনেকগুলোর বয়স অনেক পুরনো। তো এই যে মাজার সংস্কৃতির উপরে হঠাৎ করে এখন কেন এই মৌলবাদীদের যাদের কথা বলছি, কিংবা আমরা যদি আরেকটু অন্যভাবে যাই যে স্বাধীনতা বিরোধী যে শক্তির কথা বলি, তারা তো আগেও ছিল, ৭১-এর পর থেকে ছিল, কিন্তু মাজারের উপরে তো অন্ততপক্ষে ওই রকম, হ্যাঁ, আমরা আমাদের ইতিহাস জানা আছে, যেমন আমার চারণ দার্শনিক আরজ আলী মাতুব্বরের ক্ষেত্রে যে তার মা আর মৃত্যু পরে চরমোনাইয়ের যা পীরের তারা ছবি তুলতে দেয়নি, যে আক্ষেপ থেকে তিনি আসলে দার্শনিক হয়ে ওঠেন, প্রকাশিত হন তিনি।
হুম, হুম, হুম।
কিন্তু তারপরেও এইরকম একদম মাজার, শত শত মাজার গুঁড়িয়ে দেয়া, এর আগেও কিন্তু নুরালের আগেও কয়েকদিন আগে সিলেটে না কোথায়, সেখানেও কিন্তু কবর ভেঙে দেওয়া হয়েছিল। এরপরে এইটা। তো এই ২৪-২৫ এসে হঠাৎ আক্রোশটা মাজারের উপরে কেন পড়লো? বাংলাদেশের কথা আমি বলছি।
এখানে দুই পক্ষের আধিপত্য। আমি এটাই বলব যে আপনি লক্ষ্য করে দেখেন যে বাংলাদেশে কিন্তু সত্যিকার অর্থেই এই মাজার ভিত্তিক ধর্মচর্চা খুব শক্তিশালী একটা গ্রুপ এর পেছনে আছে। আপনি চিটাগং প্রচুর মাজার পাবেন, সিলেটে প্রচুর পাবেন এবং বিশেষ করে পীর বা মাজার যারা করে সারা বাংলাদেশেই আপনার মনে আছে কিনা, এমনকি জেনারেল এরশাদ যখন ক্ষমতায় আসে, তিনিও নিজের একজন পীরের মুরিদ হয়েছিলেন। হ্যাঁ, তার এই পীরদের সাথে আমার আবার একটা ব্যক্তিগত যোগাযোগ আছে। যোগাযোগটা কি বলি, সেটা আমি সিরাজগঞ্জের মানুষ। সিরাজগঞ্জে এনায়েতপুর ওয়ান অফ the বড় পীর সাহেবের বাড়ি কিন্তু। এবং আমি খুব ছোটবেলা থেকে ঘনিষ্ঠভাবে তাদের লাইফস্টাইল, তাদের সমস্ত কিছু দেখার আমার সুযোগ হয়েছে। তারা এতটাই মানে মানুষের বিভিন্ন রকমের গিফট পেত, এতটাই তাদের টাকার মানে ছড়াছড়ি যে বাড়ির মসজিদের গম্বুজ সোনা দিয়ে বানানো এরকম। এবং মজার ব্যাপার হলো তাদের ছেলেমেয়েরা কেউ কিন্তু দেশে থাকতো না, বিদেশে পড়াশোনা করতো। এবং কেউ কেউ কৃতিমান হয়েছেন, বড় ডাক্তার হয়েছেন, ফিরে গিয়ে ওখানে একটা হাসপাতাল করেছেন, যেগুলো ভালো ভালো দিক। কিন্তু মাজার চর্চাটার কথা আমি বলছি যে আমরা ছোটবেলায় দেখতাম যে একদিন দুই দিন ধরে মানুষ লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, গরু, ছাগল, মাথার পোটলা, যে যা পারছে। একটা গরিব মানুষের হয়তো কিছুই নেই, একটা ছাগল আছে, দুইটা মুরগি আছে, ওইটা নিয়ে যাচ্ছে, গিয়ে তারা মাজারে ডোনেট করছে। এই সংস্কৃতিটা ইসলামের মূল সংস্কৃতির সাথে কোনো কোনো জায়গায় ফিলসফিক্যালি সাংঘর্ষিক কিন্তু।
কারণ মূল যারা কেউ কেউ এখন মূল কোনটা কি সেটার তর্কে আমি যাচ্ছি না। আমি হচ্ছে একটি দল মনে করে যে এটা একটা শিরক। এটা এটা হলো আইডল এক ধরনের, মানে মূর্তি পূজার মতোই অনেকটা। এই মনে করে তারা এদেরকে অ্যালিনিয়েট করেছে, আলাদা করেছে। এদের সাথে কোনো স্পিরিচুয়াল কিছু আছে কিনা সেটা নিয়ে তারা তর্কে যায় না, এটা নিয়ে কখনো আলোচনা করে না। ওদের বিশ্বাসটাও এরকম যে তারা একজন মানুষকে মিডিয়া হিসেবে, স্পিরিচুয়াল কানেকশন হিসেবে ব্যবহার করছে। একজন পীর অথবা আউলিয়া আমরা যাই বলি না কেন, তার সাথে স্পিরিচুয়াল কানেকশনটা তৈরি করছি আল্লাহর সাথে। এই হলো ওদের মতামতটা। যেমন কাদিয়ানিরা একভাবে মনে করে, যেমন শিয়া সুন্নি একভাবে মনে করে। কিন্তু মূল কথাটা তো স্রষ্টার প্রতি ভালোবাসা, এটাই তো হওয়ার কথা, তার সৃষ্টির প্রতি ভালোবাসা। কিন্তু দেখেন বাস্তবে সেটা না। আমি যেটা প্রথমে বললাম যে এগুলোর পেছনে মূলত কাজ করে আধিপত্য। তাহলে মাজার ভিত্তিক সংস্কৃতি বাংলাদেশে খুব স্ট্রং, এবং যারা আজকে পলিটিক্যালি এই ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে যারা এই মাজার সংস্কৃতির সাথে একটু বেশি আমি কি বলবো যুক্ত, এবং তারা এই আধিপত্যটা তৈরি করে রেখেছে, তাদের সাথে সংঘর্ষ হচ্ছে আর একটা গ্রুপে। এখন আমি নাম বলেই দিতে পারি যে কারা এটার পিছনে কাজ করছে। আমরা জানি এখন স্বাধীনতা বিরোধী যে ধর্মভিত্তিক চক্রটা আছে, তারা আসলে অন্য কারো আধিপত্যকে সহ্য করতে চায় না, চাচ্ছে না, চাবেও না। এই জায়গাটাই সংঘাতটা হচ্ছে। সুতরাং এটার পেছনে রাজনীতি আছে। দেশ ৪৭-এ যখন বিভক্ত হয়, যদিও ধর্মভিত্তিক কথা বলে বিভক্ত হয়েছিল, আমরা ভালো করেই জানি যে এখানে ধর্মটা একটা অস্ত্রের মতো ছিল, আর কিছুই না। ভাগটা করা দরকার ছিল রাজনৈতিক কারণে, রাজনৈতিক উস্কানি থেকে, এবং সেখানে ব্রিটিশরা হোক, আমাদের অভ্যন্তরীণ রাজনীতি হোক, মানে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টাল রাজনীতি বলছি সেখানে, সেটার কারণেই ওই বিভক্তটা হয়েছিল। তাহলে আজকেও একই প্রেক্ষিতে আমরা বলতে পারি যে একটা ধর্মভিত্তিক দল এই ক্ষমতার আধিপত্যটাকে নিতে পারছে না, সুতরাং তাদের উপর আক্রমণটা এভাবে হচ্ছে। এখানে ধর্মের যত না প্রভাব বা ধর্মভিত্তিক ফিলসফির যত না প্রভাব, তার চেয়ে বেশি প্রভাবটা হলো ক্ষমতা, আধিপত্য এবং রাজনীতি।
জি, আপনি ক্ষমতা আধিপত্যের কথা বলছিলেন এবং আমরা যে সংঘাত নিয়ে আলোচনা করছি, যে নারকীয় তাণ্ডব নিয়ে আলোচনা করছি এবং সেটি চলমান রয়েছে। আজকেও একটু আগেও খবর পেলাম কোনো একটা জায়গায় ব্রাহ্মণবাড়িয়া সম্ভবত আবারও সেই মাজার কেন্দ্রিক মাজারের উপরে হামলা আঘাত শুরু হয়ে গেছে। এটি চলছে প্রতিদিন।
হুম।
এখন আমরা এতক্ষণ যে আলাপ করলাম এক ধরনের তাত্ত্বিক বিশ্লেষণগুলো হলো, কিন্তু এই যে সন্ত্রাস, এটি তো এক কথায় সন্ত্রাস, সহিংসতা, এগুলো হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে। একটি সরকার আছে, সেটি যেভাবেই ক্ষমতায় তারা থাকুক, সরকার তো আছে, প্রশাসন আছে, তারা কেন এটা নিয়ন্ত্রণ করতে পারছে না? ধর্মীয় নামে যে মবগুলো, একটা হচ্ছে রাজনৈতিক মব, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা, আওয়ামী লীগকে দমিয়ে রাখা, তাদেরকে উঠতে না দেয়া, সেটা এক ধরনের। কিন্তু এই ধর্মীয় যে আস্ফালন, এইটা ঘিরে যে মব, এইটুকু কেন সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে? এমনকি সেনাবাহিনী কালকে অনেক চেষ্টা করেছে, পুলিশ চেষ্টা করেছে, সরকার নুরাল পাগলার ক্ষেত্রে একটি বিবৃতি দিয়েছে, কিন্তু কোনোভাবেই তারা এই মব নিয়ন্ত্রণে আনতে পারছে না। এটার আপনার কাছে ব্যাখ্যা আছে কিনা?
এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আইন শৃঙ্খলা ঠিক রাখতে না পারা। এটাই সবচেয়ে বড় ব্যর্থতা। শুধু আজকে আমরা দেখছি না, বিগত এক বছরের অধিক সময় আমরা পার করলাম। এবং আমি এই কথাটি যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই বলেছিলাম যে লক্ষ্য করে দেখবেন, আপনি যখন আরেকটা মানুষকে গলা টিপে ধরছেন, যখন সুযোগ আসবে অন্য আরেকটা মানুষ আপনার গলা টিপে ধরবে। ব্যাপারটা এরকম। যেদিন তারা মুক্তিযুদ্ধের, বিশেষ করে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভাঙা শুরু করলো, তখনও 32 নম্বর ভাঙে নাই। ওই সময়ও আমি টক শোতে কিংবা পাবলিকলি লেখায়ও বলেছিলাম যে এই আমরা জানি যে এর পেছনে স্বাধীনতা বিরোধী একটা বড় চক্র আছে, আন্তর্জাতিক চক্র আছে। সেটা আমি জুলাইয়ের প্রথম থেকে বলে আসছিলাম যে এই আন্দোলনটার মূলত বেহাত হয়ে কোথায় যাবে, কাদের হাতে যাবে। এবং এটা আমি আজকে জোর গলায় বলতে পারি, ওগুলো রেকর্ডেডও আছে। কথাটা কেন বলছি, যে এটার পিছনে আপনার যদি উদ্দেশ্য থাকে শুধু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন করা, তাহলে কিন্তু আপনি এই এলিমেন্টস গুলোর দিকে হাত দিতেন না। সেদিন প্রধান উপদেষ্টা যখন বললেন যে 32 নম্বর ভাঙা হলো, ভাস্কর্য ভাঙা হলো, যে এগুলোর কারণ হলো আওয়ামী লীগ এত অন্যায় করেছে যে মানুষ তাদের রাগ প্রকাশ করছে, তিনি এড়িয়ে গেলেন আওয়ামী লীগের উপর দোষটা দিয়ে। তার মধ্যে সামান্য এই জায়গায় তিনি আস্থা হারালেন আমার মতো বহু মানুষের, একটা মানুষ হিসেবে, একটা দেশপ্রেমিক বাংলাদেশী হিসাবে আস্থা হারালেন চূড়ান্তভাবে। তিনি বলতে পারতেন যে না, ঠিক আছে, প্রথম একদিন দুদিন যা কিছু অন্যায় অনাচার হয়েছে হয়েছে, এটা মানুষের রাগ বহিঃপ্রকাশ, কিন্তু পরিকল্পিতভাবে ঘোষণা দিয়ে 32 নম্বর ভাঙা হচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস ভাঙা হচ্ছে। আপনি মুক্তিযুদ্ধের ইতিহাস বাংলাদেশ থেকে মুছে দিতে চান? এইটা সম্ভব না, এটা পারবেন না। তো এখন এই অন্তর্বর্তী সরকারের যে ব্যর্থতাটা চারিদিকে আছে, তার মধ্যে এই আইন শৃঙ্খলার ব্যর্থতাটা, এটা বুমেরাং হয়ে ফেরত আসবে তাদের কাছে।
এখন তারা করছে না কেন? করছে না দুটো কারণে। আমি কিন্তু মনে করছি না তারা চাইলে এটা করতে পারে না। তারা করছে না কারণ এই অরাজকতাটা থাকলে তাদের জন্য ঘোলা জলে মাছ শিকারটা খুব সহজ হয়। ওই এদের পিছনে কিন্তু তাত্ত্বিক বহু মানুষজন আছে। এই ডিভাইডেড রুল তারাও ভালো করে বিশ্বাস করে। এটা দিয়ে যাতে কোনোভাবে অন্য কোনো দলগুলো একত্রিত হতে না পারে, জোটবদ্ধ হতে না পারে, সেটাও তাদের একটা পরিকল্পনা। এবং আরেকটা হলো যে যত এই অরাজকতা চলতে থাকবে তত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হওয়া দেরি হবে এবং এই দেরি থাকলে কিছুটা আরো ভালো করে ক্ষমতা হস্তগত করা যায়। এইটাই মূল এটার পেছনে। আর কোনো কারণ আমি মনে করি না যে তারা চাইলে এখন বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারে না, আমি মনে করি না। তাদের হাতে সমস্ত ক্ষমতা আছে, তাদের হাতে আর্মি আছে, পুলিশ, বিডিআর সবকিছু আছে। এবং শুধু তাই না, নিজে নৈতিকভাবে একবার ঘোষণাও দেন না যে এই কাজগুলো বন্ধ করতে হবে। এটাই আরেকটা ব্যর্থতা। তার মানে সেই ব্যর্থতার দায়টা যার হাতেই যাক না কেন, ভোগান্তি কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষের হচ্ছে।
জি, আমি একদম শেষ পর্যায়ে আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই, যেহেতু আপনি দীর্ঘদিন পর্যন্ত আমেরিকার মতো জায়গায় আছেন, সেখানে আপনি বিশ্ববিদ্যালয়ে আছেন, শিক্ষকতা করছেন, বিভিন্ন শ্রেণী পেশার সেই উন্নত দেশের মানুষের সঙ্গে আপনার যোগাযোগ আছে। আমরা সবাই জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের বহু দেশে বেশ পরিচিত, সুপরিচিত মানুষ, নোবেল লরিয়েট ইত্যাদি ইত্যাদি। তো এই যে তিনি গত ১৩ মাসে যেই কাণ্ডকীর্তিগুলো করলেন, এবং আমরা যদি পজিটিভ ভাবেও দেখি যে তিনি নিয়ন্ত্রণে ব্যর্থ হলেন, দেশে অরাজক পরিস্থিতিটা থামাতে ব্যর্থ হলেন, এই দায় নিয়ে কি তার যে বিশ্ব পর্যায়ের যে তার বন্ধু বান্ধব যারা আছেন কিংবা যারা তাদেরকে সাপোর্ট করছেন, তারা কি এখন বুঝতে পারছেন যে আসলে তাদের বন্ধু ডক্টর ইউনূস যেগুলো সামাল দিতে পারছেন না কিংবা দিচ্ছেন না অন্য কোনো হীন উদ্দেশ্যে, এটা কি তাদের রিয়ালাইজেশন এক ধরনের হচ্ছে বা হওয়া উচিত, আপনার কি মনে হয়?
না, এটা একটা চমৎকার প্রশ্ন করেছেন, কারণ আমরা একজন বাংলাদেশের মানুষ হিসেবে জানি যে তিনি বিশ্বময় পরিচিত এবং এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে তিনি বিশ্বময় একজন সুপারস্টারের মতো। তাকে রাজনৈতিক নেতা থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যে মানুষ তাকে চেনে না, এবং আমরা এটা খুব গর্বের সাথে আগে বলতাম। এখন কিন্তু এই জায়গাটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। কারণ তিনি যেভাবে বিশ্বের অন্য নেতাদেরকে বুঝিয়েছিলেন বাংলাদেশের অবস্থা, বিশেষ করে আওয়ামী লীগ এটা করেছে সেটা করেছে, এই যে হ্যাঁ আওয়ামী লীগের আমরাও সমালোচনা করেছি কতগুলো জায়গায়, এবং আপনারা জানেন যে আমরা একটা মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসাবে আওয়ামী লীগের কাছে মানুষের এক্সপেকটেশন অন্যরকম। এবং এখন অনেকে প্রশ্ন করবে যে আমরা কেন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের পক্ষের বলি, চেতনা বিক্রি করি, এই যে বাজে কথাগুলো বলা হয়। এখন লক্ষ্য করে দেখুন, আপনি তো মুক্তিযুদ্ধকে ওন করতে পারছেন না। আমরা আশা করছিলাম যে বিএনপি অন্তত এসে সে মুক্তিযুদ্ধকে ওন করবে, বলবে যে হ্যাঁ এটা তো শুধু একটা দলের না, মুক্তিযুদ্ধ আমাদের সবার, এটা বাংলাদেশের আত্মপরিচয়। সেখানে তারাও ব্যর্থ হচ্ছে, তাদের ব্যর্থতার সুযোগটা নিচ্ছে ধর্মভিত্তিক যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা। মানে এই যে চক্রটা, এই চক্রটার কথা কিন্তু এখন বিশ্বের অন্যান্য নেতাদের মধ্যে আসছে। আমরা আমেরিকাতে অন্তত আমরা খবর পাচ্ছি, বিশেষ করে ধরুন সামাজিক ছোটখাটো গ্যাদারিং আমাদের অনেকের সাথে দেখা হয়, সিনেটর লেভেলে কংগ্রেস ম্যান যারা অনেক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এদেশের, বিশেষ করে আমার এই কানেকটিকাটের কথাই ধরি, এখানে থাকেন তারা, এদের দু একজনের সাথে কথাও হয়েছে, যেটা বের হয়ে আসছে যে তারা একটু অবাক হচ্ছে যে এতদিন তারা কিন্তু মনে করেছিল যে এই যে গ্রামীণ ব্যাংক, এটি একটা এনজিও এবং গ্রামীণ ব্যাংকের উপর নানান রকমের অন্যায় অবিচার হয়েছে, সেটা একটা কারণ। তো সেগুলো তো এখন উল্টে গেছে, সেগুলো তো টোটালি মানে উল্টো দিকে কি বলবো চালিয়ে দেয়া হয়েছে অথবা নিয়ম করে সেগুলো রোধ করা হয়েছে, ভালোভাবেই বলি আমি এটা। তো তাহলে তো ওইটা তো আর কোনো ইস্যু না। তাহলে ইস্যুটা যদি তার ব্যক্তিগত সমস্যাটা মিটে গেছে, এখন তাকে কি দেশের বড় সমস্যাগুলো নিয়ে কথা বলা উচিত না? যেখানে আইন শৃঙ্খলাটা এমন পর্যায়ে গেছে যে মানুষ বাইরে বেরোতে সাহস করে না। আপনি ঢাকাতে ফোন করে দেখেন কত মানুষের জীবন এখন এরকম হয়ে গেছে। আপনার বাড়িতে এসে যদি থ্রেট করে যায়, মানে এমনও ঘটছে আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি, যারা কোনো রাজনৈতিক লোকজন না, একেবারেই না, শুধু তাদের একটা বাড়ি আছে, একটা দোকানপাট আছে, সেখানে এসে মানুষজন এই সুযোগগুলো কিন্তু নেবে অপরাধীরা। তাহলে সেগুলো ঠেকানোর দায়িত্ব তো বর্তমান এই অন্তর্বর্তী সরকারের হাতে থাকতেই হবে। তাহলে আজকে যদি এইটাই না পারে, ইলেকশনের সময় কি হবে? আরো তো ভয়াবহ খুনাখুনি এবং মানে অরাজকতা হবে। তাহলে ইলেকশনটা আমরা কি করে আশা করব যে সেটা একটা নিরপেক্ষ ভালো ইলেকশন হবে, তাই না? আমার মনে হয় বাইরে এই প্রশ্নগুলো আসছে এবং বিশেষ করে ইউরোপিয়ান লিডারশিপ, আমেরিকান লিডারশিপ তারা কিন্তু এই প্রশ্নগুলো করছে। এটা আমরা দেখতে পাচ্ছি এবং তার কতগুলো নমুনাও আছে যেটা আমরা বুঝতে পারছি। এটা হয়তো একটা ক্রিটিক্যাল ম্যাসে চলে যেতে পারে যখন মানুষের আর ওই সমর্থনটা থাকবে না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বা কথা শুনছিলেন, লেখক, সাহিত্যিক, চিকিৎসা বিজ্ঞানী অধ্যাপক ডক্টর সেজান মাহমুদ, তিনি যেই বিষয়গুলো বলছিলেন যে এই যে ধর্মের নামে বাংলাদেশে উগ্রতা চলছে, নারকীয় তাণ্ডবলীলা চলছে নানান ফরম্যাটে, মাজার ভাঙা হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে, মসজিদে আগুন দেওয়া হচ্ছে, মাজারে আগুন দেওয়া হচ্ছে, এক পক্ষ আর এক পক্ষের সঙ্গে সংঘাতে বিরোধে জড়িয়ে পড়ছে, ধর্মের নামে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে, কিন্তু সরকার কোনো কিছুই নিয়ন্ত্রণে আনতে পারছে না। কেন? কারণ কি? এর ঐতিহাসিক প্রেক্ষাপট যেমন সেজান মাহমুদ বললেন, বা বর্তমান পরিস্থিতি বললেন, বৈশ্বিক পরিস্থিতিও তিনি বললেন। আশা করি শুনলে অনেক গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অধ্যাপক ডক্টর সেজান মাহমুদ, আমি আপনাকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সামনে অন্য কোনো ইস্যুতে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনার সঙ্গে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন।
আপনিও ভালো থাকুন এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা আপনারাও ভালো থাকুন। ধন্যবাদ।